আরে কোথায় যাচ্ছ?
স্কুলে রেখে আসতে যাচ্ছি, নিচে স্কুলের বাস ওয়েট করছে। আজকে তোমার চক্করে পড়ে যদি আমার ছেলের স্কুলে লেট হয়ে যায় না, তোমার কিন্তু খবর আছে।
এই শোনো, তুমি শুধু দুই মিনিট দাঁড়াও, আমি জামা কাপড় পরে ওকে রেখে আসছি।
তুমি সবসময় বড় কথা বলো, সময় মতো একটা কাজও করতে পারো না।
বাই বাই সোনা।
বাই বাই আব্বু।
পাঁচ মিনিট লেট হতে না হতেই চিল্লাচিল্লি শুরু করে দেয়। কি হলো, আবারও বাস মিস হয়ে গিয়েছে? আচ্ছা সমস্যা নেই, আমি ওকে নিজে গিয়ে স্কুলে ছেড়ে দিয়ে আসবো। আরে কি হলো, ওর স্কুলের ড্রেস খুলে দিচ্ছ কেন? আমি তো বললাম যে আমি নিজে গিয়ে রেখে আসবো।
তুমি কি গত মাসে বাসের ভাড়াটা দিয়েছো?
উফ, ভুলে গিয়েছি আমি।
ভুলে গিয়েছো মানে? তুমি জানো সবার সামনে আমাকে কত অপমানিত হতে হলো? মাহিবকে তো বাসের মধ্যে বসতে দিতেছিল না, বলছিল আগে টাকা দেন তারপরে বসতে দেবো। তোমার তো আমার মান সম্মান নিয়ে কোনো ভয় নেই, এই তোমার জন্য সমাজে প্রতিটা মানুষের কাছে ছোট হতে হলো।
আসলে সামিয়া, তোমাকে বলা হয়নি, আমার এই মাসের বেতনটা হয়নি। ভেবেছিলাম অ্যাডজাস্ট করে নিব, কিন্তু কোনোভাবেই অ্যাডজাস্ট হচ্ছে না।
আসলে তুমি ক্লিয়ার করে বললে তো হয় যে তুমি টাকা কামাতে পারছো না, তুমি তোমার বাচ্চাকে পড়ালেখা করাতে পারছো না। আমাকে বলতা, আমি একটা চাকরি নিয়ে নিতাম, আমার বাচ্চা লেখাপড়া করার দায়িত্ব আমিই নিতাম। শোনো বাবা, আজকের পর থেকে তোমাকে সরকারি স্কুলে পড়তে হবে। তোমার বাবা স্কুলে পড়াতে পারবে না, সামান্য বাসের ভাড়াটাও ঠিক মতো দিতে পারে না, তাহলে আবার প্রাইভেট স্কুলে কিভাবে পড়াবে?
আরে এসব কি হচ্ছে সামিয়া? তুমি বাচ্চাটার সামনে এসব কি বলছো? ও আমার সম্পর্কে কি ভাববে?
কেন কিছু বলবো না কেন?
আমি কি করব বলো, মাঝে মধ্যে এরকম হয়ে যায়, বেতন সময় মতো আসে না। আর এসব যদি তুমি না বোঝো তাহলে কে বুঝবে বলো তো? আর তুমি আমার সন্তানের সামনে আমাকে অপমান করছো, এটা কি তুমি ঠিক করছো বলো?
এসব না ভালো করে জানি, এসব তুমি নাটক করছো। তোমার কাছে টাকা থেকেও বাসের ভাড়াটা দিতে পারছো না। চলো শোনা, এর সাথে কথা বলতে আমার ইচ্ছা করছে না।
সামিয়া আমার কথা শোনো। এই নাও, আমার বেতন চলে এসেছে।
বাহ, আচ্ছা শোনো না, সরি,
সরি? সরিটা আবার কেন?
আমি কালকে বাচ্চাটার সামনে তোমাকে কতগুলো কথা শোনাইলাম। আর আমি কি করব বলো, আমি যখনই মাহিবকে বাসে বসাতে চাই ওরা আমাকে বসতে দেয় না। সবার বাচ্চা বাসের মধ্যে বসেছিল, শুধু আমার বাচ্চাটাকে বসতে দিতেছিল না। পুরো সোসাইটির সামনে আমাকে অপমানিত হতে হয়। তো তুমি একটু ভেবে দেখো, রাগ করাটা তো স্বাভাবিক, তাই তোমাকে এতগুলো কথা শুনিয়ে ফেলেছি।
কোনো ব্যাপার না, আর এমনিতেও এখন এসব আমার অভ্যাস হয়ে গিয়েছে। কেননা তুমি কখনোই আমার কোনো খারাপ পরিস্থিতি দেখো না।
কি বললে?
তোমার খারাপ পরিস্থিতি আমি কখনো বুঝি না। তুমি কি জানো বাজারে ষাট টাকা দামের ভালো টমেটো পাওয়া যায়, তারপরেও তোমার কথা ভেবে আমি তিরিশ টাকা দামের টমেটো নিয়ে আসি। আমি এসব কেন করি? যাতে কয়েক টাকা তুমি বাঁচাতে পারো। আর এখন তুমি আমাকে বলছো আমি তোমার খারাপ পরিস্থিতি বুঝি না। আমি তোমার জন্য সব পরিস্থিতি ফেস করতে পারি, কিন্তু আমি চাই না যে আমার বাচ্চা এমন সমস্যা ফেস করুক।
তাহলে তোমার কি মনে হয় আমি চাই যে আমার বাচ্চাগুলো ফেস করুক? আরে আমার বেতনই তো এই টাকাগুলো, তাহলে আমি কি করব? আমি কি চুরি করে আনবো?
দেখো জাহিদ, আমি তোমাকে চুরি করার কথা বলছি না। তুমি যখন দেখছো যে এ মাসের বেতন তুমি ঠিক সময় পাইলে না, তোমার বেতন আসবে না বলে কি আমার বাচ্চাটা স্কুলে যাওয়া বন্ধ করে দেবে?
এটাই তো সামিয়া, তুমি কখনোই বুঝবে না একটা পুরুষের জীবনে প্রতিনিয়ত কতটা ঝামেলার সম্মুখীন হতে হয়, এটা তুমি কখনোই বুঝবে না। তুমি আমার বাচ্চার সামনে আমার সাথে যেভাবে কথা বলো, আমাকে অপমান করো, তাহলে ওর মাথায় কি ঢুকবে বলো তো? ও তো ভাববে যে ওর মা বাবা ওকে ঠিকমতো লালন পালন করতে পারে না। জানো, কেউ একজন সঠিক কথাই বলেছিল যে পুরুষের সম্মান শুধুমাত্র তার ইনকাম করা টাকার উপর দিয়েই হয়। যেদিন থেকে পুরুষ টাকা ইনকাম করা ছেড়ে দেয় সেদিন থেকে তার আর কোনো সম্মান থাকে না।